বারবার যখন কাশ্মীর সহ পুরো দেশের বিভিন্ন জায়গাতে সন্ত্রাসী হামলা চলছে, তাই দেশবাসী যাতে দেশের কেন্দ্র সরকারকে প্রশ্ন না করে, তাই ধর্ম ধর্ম খেলাতে আমাদের মধ্যে লাগিয়ে দিচ্ছে। আমি তো বিভিন্ন সমাজ থেকে প্রশ্ন উঠছে যে এই ভারতবর্ষে যতগুলো পাকিস্তানের চোর ধরা পড়ছে, বেশিরভাগটাই সব কেন্দ্র সরকারের সঙ্গে তাদের সম্পর্ক। ঠিক বলছি না ভুল বলছি? এই ভারতবর্ষে জানি তারা ধর্মে হিন্দু, কিন্তু আমি অসভ্য তো মূর্খদের মতো নয় যে হিন্দু ঘরে 10টা ছেলে সন্ত্রাস বলে হিন্দু জাতিকে সন্ত্রাস বলে দেবো। এই অসভ্য মূর্খ আমরা নয়। যে দোষী সে দোষী, যে ভালো সে ভালো। কেন আমার দেশের জন্য হাজার হাজার হিন্দু সম্প্রদায়ের ভাই বোন, বাবা মা আজও দেশের জন্য তারা জান মাল কুরবান করছে, আজও বর্ডারে দেশের জন্য তারা লড়ছে। কিন্তু আমরা এটা বলতে পারি, যতগুলো কেন্দ্র সরকারের সঙ্গে জড়িয়েছে, তাদের সঙ্গে যারা সম্পর্ক রেখেছে, তাদেরই লোক কিন্তু বারবার ধরা পড়ছে, যারা কিনা পাকিস্তানের সঙ্গে গুপ্তচর বিভিন্ন যোগ সাজস করে রেখে দিয়েছে। আমরা দেখেছি আমার দেশের বিনা দাওয়াতে কেন্দ্র সরকার পাকিস্তানে বিরিয়ানি খেতে গেছে, কিন্তু বারবার ট্যাগ লাগানো হয় মুসলমানদের ওপরে। আমার তো ভয় হচ্ছে, অনেকে প্রশ্নও করছে যে পুলওয়ামায় যে হামলা হয়েছিল সেনাবাহিনীদের ওপরে, সেই হামলার সমস্যা সমাধান কি এখনো হয়েছে? এটা আওয়াজ দেবেন, হয়েছে? সেই আসামিদের ঘরে কি উপযুক্ত শাস্তি দেওয়া হয়েছে? কিন্তু যখনই ভোট আসে তখনই দেখুন নিরীহ ভারতীয় বা সেনাদের উপরে জঙ্গি হামলা, সন্ত্রাসী হামলা হয়। অনেকে বলছে বিহারে ভোট চলছে, তাই নিরীহ বাঙালিদের ঘরে কেন্দ্র সরকারদের ইশারায় হয়তো মেরে দিয়ে ভোটের ফায়দা নেবে, একটা হইচই হয়তো মহল তৈরি করতে চাইছে। এটাও অনেকে বলছে। কেন এই প্রশ্নটা যারা তুলছে তাদের প্রশ্ন যে একেবারে বেকার ফেলে দিবার মতো নয়। কেন আজ চিহ্নিত হওয়ার পরও এখনো পর্যন্ত সেই আসামিদের ঘরে ধরা হলো না তাদেরকে। আমার দেশের নিরীহ নাগরিকদের উপরে যারা সন্ত্রাসী করেছে তাদেরকে উপযুক্ত শাস্তি দেওয়া হলো না। কিন্তু আমার মনে হয় এই হামলার পিছনে আরো একটা ষড়যন্ত্র থাকতে পারে, সেটা হলো এটাই, পুরো দেশ জুড়ে যেভাবে ওয়াকাফ কালাকানুনের বিরুদ্ধে আন্দোলনের রূপরেখা তৈরি হয়েছিল, সেই আন্দোলনের হয়তো মুডটাকে ঘুরিয়ে দিল।
এটা একটা ষড়যন্ত্র থাকতে পারে। তবে আমি ধিক্কার জানাই সেই সকল আন্দোলনকারীদের ঘরে, যারা আন্দোলন করতে করতে হঠাৎ করে বলে দিল পলগাঁয়ে হামলার জন্য 3 দিন আন্দোলন বন্ধ থাকবে। আমি তাদেরকে ধিক্কার জানাই এবং সম্ভব হয় তারাও হয়তো এই যোগ সালিশ এর সঙ্গে কিছু আছে। আরে আমার দেশের জঙ্গি হামলা হয়েছে, এটা কেন্দ্র সরকারের ব্যর্থতা। যেমন বিগত সরকার মনমোহন সিং ছিল, তখন যখন সন্ত্রাসী হামলা হতো, আজকে তিনি প্রাইম মিনিস্টার, তিনি বলতেন এটা মনমোহন সরকারকে জবাব দিতে হবে। তাহলে 3 দিন আন্দোলন বন্ধ না করে ওয়াকফ কালা কানুনের বিরুদ্ধে যেমন আন্দোলন হবে, সেই জনসমাজে, সেই জনসমুদ্রে ওখানে আওয়াজ তোলা দরকার ছিল, এই সন্ত্রাসী হামলা কেন হচ্ছে, কেন্দ্র সরকার জবাব দাও। এই আওয়াজ তোলা দরকার ছিল না, ছিল না? কিন্তু যারা এই 3 দিন আন্দোলনকে বন্ধ করে দিল, এরা সমাজকে দেখাচ্ছে আমরা শোক পালন করছি। এরা শোক পালনের বাহানায় আন্দোলনকে বন্ধ করে দিল। আমাদের জীবন লাগে, আমরা জীবন দিতে প্রস্তুত। আমাদের যদি প্রয়োজন হয় কারো বিরুদ্ধে যুদ্ধ করতে, আমরা যুদ্ধ করতে প্রস্তুত আছি। আর একটা কথা বলি, হাত নামান। কেন এতটা অঙ্গীকারবদ্ধ হতে হবে?